আসসালামু আলাইকুম।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
আপনারা সকলেই জানেন ভাইরাল একটি বিষয়, ঢাকা মিটফোর্ডে
কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
নির্মমভাবে একটি ভাইকে খুন করা হয়েছে। তার চোখের সামনে হাজারো মানুষ শুধু তাকিয়ে দেখেছে, কিন্তু কোনো একটি লোক প্রতিবাদ করে নাই।
মমতা কতদূর হলে জাতি হবে নির্লজ্জ।
আমরা কেমন জাতি? আজকে এই বিষয়টা তো আপনার সাথে হতে পারতো, আমার সাথে হতে পারতো।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
আমরা যদি যার যার স্থান থেকে প্রতিবাদ না করি, কেমন মুসলিম আমরা, কেমন জাতি যে একটি ভাইকে পাথর নিক্ষেপ করে মারতেছে, আজকে আমরা তাকিয়ে দেখতেছি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
কেমন মুসলিম আমরা, একটু আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।
বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার।
আমাদের যার যার স্থান থেকে যদি আমরা প্রতিবাদ না করি, তাহলে এই বিষয়গুলো আরো বড় পর্যায়ে যাইতে পারে কিংবা যাবে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
সকলে যার যার স্থান থেকে প্রতিবাদ করুন। আমাদের একদিন মরতে হবে। আমরা বিএনপি আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না।